এই বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুমের সাথে কি কি আইটেম থাকতেছিল ভাইয়া?
একটি ফুল বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
এর পাশাপাশি থাকবে একটা, আচ্ছা, বালিশ ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এই যে সুন্দরভাবে নকশা করে রাখছেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের হাতে কারুকাজ করা ভাই।
এর পাশাপাশি থাকবে
একটি ওয়াল ক্যাবিনেট, উপরে থাকবে 4টি পাল্লা, নিচে দুটি ডয়ার, দুই সাইডে দুটি পাল্লা, একটি ওয়ারড্রোব রিং মডেলের, একটি পাল্লা থাকবে।
চারটি পাল্লা থাকবে, নিচে থাকবে দুইটি ডয়ার, একটা রিং মডেলে থাকবে, চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। ভিতরটা দেখি সলিড কাট করা থাকবে কিন্তু।
এই দেখেন একদম সলিড শাড়ি কাঠ একদম। হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, তো এই যে পিলারটা দেখতেছেন না, এটা কিন্তু একদম সলিড পিলার।
ড্রেসিং টেবিল, হ্যাঁ,
একটি সাইড বক্স,
একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। কোনো ভিউয়ার্স এটা অর্ডার করতে চাই বেডরুম প্যাকেজটা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম ঢাকা ফার্নিচার মার্টে। আজকে আমরা দেখাবো নতুন স্বাধীনতা উপলক্ষে ধামাকা অফারে বেডরুম প্যাকেজ। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসি ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে ভাই দেখাবো বিজয় উপলক্ষে ধামাকা অফার।
ধামাকা অফারে বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, ধামাকা অফার বেডরুম প্যাকেজ।
আচ্ছা, বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল ভাইয়া?
একটি ফুল বক্স খাট,
প্রথমে থাকবে একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
একটি ওয়াল ক্যাবিনেট, আপু মুনিদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল,
আপুমনিদের কাছে একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা থাকবে ওয়াইড্রোব।
একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, হ্যাঁ, full Bedroom package.
এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছিলেন?
এই বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে এই ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এই যে ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আর কি গিফট আইটেম থাকবে?
আরো আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
কি থাকবে ভাইয়া? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদরও ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বলছে কাভারও ফ্রি।
হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি।
আমার যে গাড়ি ভাড়ার টাকা নাই,
আরে ভাই, ওটা কোনো টেনশনই করা লাগবে না, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
হোম ডেলিভারিও ফ্রি, মানে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ, কোনোই টেনশন নাই।
আচ্ছা, এটা ছিল ফুল বক্সের একটা খাট থাকতেছিল।
ফুল বক্সের একটি খাট,
আচ্ছা, এটা এই যে সুন্দরভাবে নকশা করে রাখছেন,
এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের হাতে কারুকাজ করা ভাই।
হাতে কারু কাজ করা।
হ্যাঁ, 3 ইঞ্চি থিকনেস, হ্যাঁ, same to same design,
কয় ইঞ্চি ফিটনেস থাকতেছিল? 3 ইঞ্চি ফিটনেস। হেড সাইড এবং leg side same design করা থাকবে তো? এই দেখেন হেড সাইডটা দেখেন, পাশাপাশি লেগ সাইডটা যদি এই দেখেন লেগ সাইডটা সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
leg side same to same design,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
6 feet by 7 feet, কিং সাইজের, বিছানা মেহগনি কাঠের।
king সাইজের। আচ্ছা, বিছানাটা কি কাঠে তৈরি হচ্ছিল? মেহগনি কাঠের।
হ্যাঁ, একটি ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ, দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকছিল? দুই চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট থাকছিল, অনেক সুন্দর ডিজাইন একটা ওয়াল ক্যাবিনেট, দুই ভাগে ভাগ করা যাবে ক্যারিং এর সুবিধার্থে।
এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায় ভাই। হ্যাঁ, কেয়ারিং এর সুবিধার জন্য। হ্যাঁ,
আচ্ছা, এটা থাকবে, উপরে থাকবে
উপরে থাকবে 4টি পাল্লা, নিচে দুটি ডয়ার, দুই সাইডে দুটি পাল্লা।
চারটি পাল্লা থাকবে, নিচে থাকবে দুইটি ডয়ার, দুই সাইডে দুটি পাল্লা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল, আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন একটা ড্রেসিং টেবিল।
এটা কিন্তু সাইডে ব্যালকনি আছে।
ব্যালকনি থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু এই যে পিলারটা দেখতেছেন না, এটা কিন্তু একদম সলিড পিলার।
হ্যাঁ সলিড করা থাকবে, ভিতরে ফাঁপানো থাকবে না তো, ডিল করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একদম সলিড, না ডিল করে নিতে পারবেন, কোনোই সমস্যা নাই।
আচ্ছা, এই থাকবে, নিচে থাকবে একটা পাল্লা থাকবে, একটা মিনি ড্রয়ার থাকবে এবং অনেক বড় কিন্তু একটা গ্লাস করা থাকবে।
একটা পাল্লা, একটি মিনি ড্রয়ার। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, ভিতরটা আমরা দেখি, গ্লাসের ভিতরটা কিরকম করা।
এই যে ভেতরে দেখেন হিউজ পরিমাণ স্পেস আছে, কাপড় চোপড় রাখতে পারবে।
এই দেখেন অনেক, হ্যাঁ, অনেক স্পেস আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি থাকতেছিল একটা সাইড বক্স, এই যে একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
সাইড বক্স, একটি পাল্লা থাকবে, একটি ওয়ারড্রোব খুলে দেখাবো।
আচ্ছা, এর পাশাপাশি থাকতেছিল একটা ওয়ারড্রোব। আচ্ছা, এ থাকবে অনেক সুন্দর নকশা করা আছে, চারটি ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, চারটি ড্রয়ার, একটি পাল্লা থাকবে।
আচ্ছা, ভিতরটা যদি আমরা দেখে নিই, আচ্ছা ভিতরটা দেখি, সলিড কাট করা থাকবে কিন্তু, আর ভিতরে মানে কাজ না সুবিধার্থে অবস্থায় রাখছেন।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন একদম সলিড শাড়ি কাঠ একদম। হ্যাঁ, ভিতরে কিন্তু রং বার্নিশ কিছু করিনি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, অবস্থা রাখছি।
আচ্ছা, এই তো ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক স্পেস আছে। হ্যাঁ, full Bedroom package,
আচ্ছা, এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চেয়ারের নকশাগুলো দেখে নিই আমরা।
হ্যাঁ অবশ্যই।
এই অনেক সুন্দরভাবে নকশা করা আছে, সম্পূর্ণ কিন্তু শাড়ি কাট থাকে।
এই যে দেখেন একদম কিন্তু শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠ। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু না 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 না, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করে দেখেন।
ফ্রি দেখেই যে অনেক নর্মাল কিছু থাকবে তা কিন্তু না, হাতে কারুকাজ করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি থাকবে ম্যাট্রেস থাকবে,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
হোম ডেলিভারিও ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে যদি আমাদের কোনো ভিউয়ার্স এটা অর্ডার করতে চায় বেডরুম প্যাকেজটা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 500 থেকে 1000 টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা আমাদের মাল হাতে বুঝিয়ে পায়, তারপরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে আমাদের গাড়ির সাহায্যে।
আর বাকি টাকা কিভাবে নেবেন? আচ্ছা, এই বেডরুম প্যাকেজটা কি কাঠের তৈরি হচ্ছিল?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, একদম শাড়ি কাঠ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
1,60,000 টাকা।
1,60,000 টাকা।
হ্যাঁ,
প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 1,55,000,
তাহলে কত হইলো? 1,55,000। আমাদের বগুড়া ব্লগসের নাম যদি কোনো ভিউয়ার্স বলে অথবা স্ক্রিনশট পাঠায়, তাদের কিছু শুন, তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তার জন্য আরো 5,000 টাকা দিলাম। হ্যাঁ, 1,50,000।
কত হইলো?
হ্যাঁ,
1,50,000 টাকা। আর কিছু ডিসকাউন্ট করেন না ভাইয়া, আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 5,000 টাকা দিলাম জান। হ্যাঁ হ্যাঁ, 45, 45।
কত হইলো? 1,45,000। 1,45,000 টাকা দিয়ে কিন্তু এই ফুল বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন। সাথে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, 45।
তাহলে 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000 টাকা।
আচ্ছা হেলাল ভাই, আপনাদের কি একটা বেডরুম প্যাকেজ নাকি আর কোন বেডরুম প্যাকেজ আছে?
না ভাই, আরো আছে কানেকশন, এই যে দেখেন।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ আছে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু সূর্যমুখী মডেল ভাই।
এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল? সূর্যমুখী মডেলের বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, সূর্যমুখী মডেল।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল ভাইয়া?
একটি ফুল বক্স খাট,
একটা থাকে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, হ্যাঁ, একটি অল ক্যাবিনেট,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, আচ্ছা
হ্যাঁ, একটি সাইড বক্স, সাইড বক্স, একটি ওয়ারড্রোব, ওয়ারড্রোব, হ্যাঁ, full bedroom Bedroom Package.
একটা থাকবে সাইড বক্স, আচ্ছা একটা থাকবে ওয়ারড্রোব। এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি গিফট আইটেম থাকবে?
এই বেডরুম প্যাকেজ কিনলে 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি,
এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। সাথে কিন্তু টি টেবিলও ফ্রি।
আচ্ছা, আর কি গিফট? টি টেবিলও ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে 3টা tea table free,
wow, আর কি থাকবে?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস থাকবে, হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি, সাথে
হ্যাঁ, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশের জন্য ফ্রি ভাই।
হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই সূর্যমুখী ফুল ডিজাইনের অনেক সুন্দর ডিজাইন করে রাখছিলেন কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের হাতে কারুকাজ করা ভাই।
আচ্ছা, এর ফিটনেস থাকছিল কত ইঞ্চি?
3 ইঞ্চি থিকনেস।
3 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, same to same design।
হেড সাইড এবং leg side same design করা থাকবে। এই দেখেন সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এ থাকবে 6 ফিট বাই 7 ফিটের।
7 ফিট
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এই যে অনেক সুন্দর ডিজাইনের একটা এক বেলকনিওয়ালা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু।
হ্যাঁ, ড্রেসিং টেবিল।
আচ্ছা, এই থাকবে একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একটি অল ক্যাবিনেট।
এর পাশাপাশি থাকবে একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, উপরে 4টি পাল্লা, নিচে 2টি ডয়ার, দুই সাইডে 2টি পাল্লা।
দুই সাইডে যদি পাল্লা থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু কেয়ারিং এর জন্য সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
মানে যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, উঠাতে পারবেন, সমস্যা নাই, কোনোই সমস্যা নাই।
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
সাইড বক্স, একটি পাল্লা থাকবে, একটি ওয়ারড্রোব, এই ওয়ারড্রোব রিং মডেলের, একটি পাল্লা থাকবে।
এই পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রোব রিং মডেলের, এর থাকবে 4টি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
হ্যাঁ, full bedroom package.
এই হচ্ছে full bedroom package. এই বেডরুম প্যাকেজটা কিনলে 2 2 1 5 সেট সোফা সেট ফ্রি থাকবে।
হ্যাঁ, 2 2 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন হ্যালো ভাই?
এটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
হ্যাঁ
এই যে আমাদের তো মনে করেন যে স্বাধীনতা অথবা বিজয় পেয়ে গেল একটা বাংলাদেশ, নতুন একটা বিজয় পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বিজয় উপলক্ষে তো আমাদের ডিসকাউন্ট তো দিবই।
বিজয় উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ, দিব তো, 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
কি কত ডিসকাউন্ট দিবেন? 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে বিজয় উপলক্ষে কিন্তু।
হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, 1,60,000।
কত টাকা আসলো তাহলে?
হ্যাঁ
1,60,000 টাকা। এবং আমাদের কলিজার প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, আরো 5,000 টাকা দিলাম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস আসলো মাত্র 1,55,000 টাকা।
55,000 টাকা। হ্যাঁ
একটু লেভেল লেভেল ভাব আসে ভাই, লেভেল লেভেল করতে হবে, একটু লেভেল করতে হবে।
হ্যাঁ, লেভেল করতে হইব, আরো 5,000 টাকা দিলাম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম লেভেল 1,50,000 টাকা।
হ্যাঁ, একদম লেভেল করে দিলাম। হ্যাঁ, 50,000 টাকা। হ্যাঁ,
1,50,000 টাকা একটু মানে আমার কাছে আর একটু মানে কমাইলে, আমার যেহেতু ডিসকাউন্ট দিতেইছেন আর একটু ডিসকাউন্ট দেন না,
বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, মানুষ তো ডিসকাউন্ট দিলে খালি ডিসকাউন্ট নিতেই চায়, নিতেই চায়।
এই জন্যই তো আমি চাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ, আরো 5,000 টাকা দিলাম জান।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস আসলো মাত্র 1,45,000 টাকা ফিক্সড রেট।
তো 45,000। হ্যাঁ, একদম ফিক্সড এটা। হ্যাঁ, ফিক্সড 45,000 টাকা
1,45,000 টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই রাজকীয় মডেলের বেডরুম প্যাকেজ।
বেডরুম প্যাকেজ
সাথে থাকবে 2 2 1 5 সিটের সোফা সেট কিন্তু ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা আরেকটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই। আর এটা দেখবেন
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের পণ্যটি কেমন লাগতেছে আপনার। পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
অবশ্যই।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি গার্ডেন থাকতেছিল?
একটি ফুল বক্স খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব।
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স, একটা থাকবে ওয়ারড্রোব। আচ্ছা, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
হলো ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, গত দুইটা বেডরুম প্যাকেজটা দেখালেন, দুটার সাথে কিছু না কিছু গিফট আইটেম থাকতেছিল, এটার সাথে গিফট থাকবে?
হ্যাঁ, এটার সাথেও থাকবে ভাই। হ্যাঁ অবশ্যই।
কি গিফট আইটেম থাকবে ভাইয়া?
এই বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই,
এই 6 চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর কিছু থাকবে না?
হ্যাঁ অবশ্যই, আরো আছে গিফট আইটেম।
কি থাকবে?
এই ম্যাট্রেস ফ্রি আছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি দিয়ে দিলাম ভাই।
ম্যাট্রেস থাকবে, চাদর, বালিশের কাভারও ফ্রি।
হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি ভাই।
আচ্ছা, সাথে কিন্তু আমার গাড়ি ভাড়ার কোনো টাকা হয়,
আরে ভাই, গাড়ি ভাড়া কোনো টেনশন করতে হবে না, গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দিলাম।
গাড়ি ভাড়াও ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, সারা বাংলাদেশের জন্য।
আচ্ছা, এই সারা বাংলাদেশে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজটা কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 থেকে 1000।
হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজটা কি কাঠের তৈরি হচ্ছিল?
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
1,60,000 টাকা।
1,60,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
ভাই কিছু ডিসকাউন্ট দেন না? 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এবং বিজয় উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয় উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট দিব, ধামাকাই দিব।
ধামাকা ডিসকাউন্ট দিতে হবে। কত?
আর 10,000 টাকা দিলাম।
আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000
হ্যাঁ হ্যাঁ, 1,45,000 ফিক্সড একেবারে, একবারে
ফিক্সড। 1,45,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই রাজকীয় মডেলের বেডরুম প্যাকেজ।
রাজকীয় বেডরুম প্যাকেজ,
এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম আজ।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে, সাথে আরো ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই,
মাত্র 1,45,000 টাকা কিন্তু এইগুলো পেয়ে যাবে এই বেডরুম প্যাকেজটা।
45,000 টাকাতে। হ্যাঁ
হেলাল ভাই, আমরা দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম, আমরা ভিডিও শেষে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের শোরুমের ঠিকানা একটু শেয়ার করব।
হ্যাঁ, মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, Dhaka furniture mart.
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত।
অবশ্যই।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।